প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আজ বাঘের বাজার কিছুক্ষণ আগে হাইওয়ে পুলিশের সামনে সড়ক দুর্ঘটনার শিকার হয়েছে এক বৃদ্ধ লোক। আপনারা দেখতে পাচ্ছেন হাইওয়ে পুলিশের অফিসার ইনচার্জ আবু সালেহ সাহেব এর নির্দেশে আজ একটি ঝটিকা অভিযান চালিয়েছে মহাসড়কে। আপনারা দেখতে পাচ্ছেন ঝটিকা অভিযানে মহাসড়কে কিছু দোকানপাটের ছাউনি হাইওয়ে পুলিশ সদস্যরা ভেঙে দেওয়া হচ্ছে। আমরা ধন্যবাদ জানাই শালনা হাইওয়ে পুলিশের অফিসার ইনচার্জ জনাব আবু সালেহ সাহেবকে। আমরা চাই প্রতিনিয়তই এই ধরনের অভিযান অব্যাহত থাকুক, যাতে করে মহাসড়কে ফুটপাত দখলমুক্ত হয় এবং মহাসড়কে কোনো কাঁচামালের দোকান বসতে না পারে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ভাই, একটা গাড়ি যেতেছে, সাইড দিয়া।
হ্যাঁ, হ্যাঁ।
ওই তাগর পুলিশের গাড়ি। আর ওই সাইড দিয়া বাস আইতাছে, মাঝখান দিয়া রিক্সা যাইতেছে। রিক্সার মধ্যে ছেলে আর তার বাচ্চা, ছোট ছেলে।
আচ্ছা।
মানে রিক্সার মধ্যে লাগিয়ে যায়, বাচ্চাটা পড়ে গেছে নিচে। নিচে পড়ে গেছে, বাচ্চার মাথার দিক দিয়ে গেছে গাড়ি, চাক্কা বড়। এইটুকুই দেখলাম।
এবং গাড়িটাকে আড়াআড়িভাবে রাস্তার মধ্যে রেখেছে। তো এটা আস্ক ইয়োরসেলফ, আপনি তো হলো হ্যাঁ,
শুধু মাছটা কিনতে গেছি।
আচ্ছা, সমস্যা নাই। গাড়ির কাগজপত্র কি আছে এটা নিয়ে একটু সালনা হাইওয়ে থানায় আইছেন, আইসা তারপরে দেখবেন। তখনই হলো আপনি ট্রাফিক আইনের মধ্যে
মানুষ যাইব কোথায় যাইব, চকি ফেলা রাখছে, মানুষ
করে দিবেন। পুলিশের ভালোটা না বুঝেন, পুলিশ আপনাদেরকে আসছে সেবা দেওয়ার জন্য, সেবা নেবেন আপনারা। এখন আপনারা যদি এইভাবে দিনের পর দিন উচ্ছৃঙ্খল আচরণ করেন তাহলে তো হবে না তো। পুলিশ তো আপনাদেরকে সেবা দিবে, সেবা নেওয়ার দায়িত্ব আপনাদের।